তো সার্বিয়াতে কী কী সুযোগ সুবিধা রয়েছে এসব নিয়ে পরে কথা বলতেছি। আগে বলতেছি আপনি কেন ট্রাই করবেন সার্বিয়াতে। এত এত দেশ থাকতে, ইউরোপের সেনজেন নন সেনজেন দেশ থাকতে আপনি কেন সার্বিয়াতে বর্তমান সময় ট্রাই করবেন 2025 সালে এসে? আসসালামু আলাইকুম। তো আপনারা যারা ইউরোপের জন্য আগ্রহী রয়েছেন তাদের মধ্যে সবচেয়ে বেস্ট একটা দেশ হচ্ছে সার্বিয়া। তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ সার্বিয়াকে নিয়ে কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি আপনাদের অনেক উপকার হবে। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে একদম মনোযোগ সহকারে দেখবেন। তো যারা কিনা বাংলাদেশ অথবা মিডল ইস্ট থেকে ইউরোপের স্বপ্ন দেখতেছেন, আপনাদের জন্য সবচেয়ে বেস্ট অপরচুনিটি হবে সার্বিয়ার জন্য ট্রাই করুন। আপনারা অন্যান্য বিভিন্ন বড় বড় দেশ অথবা এই সেই দেশে সময় নষ্ট না করে সার্বিয়ার জন্য ট্রাই করলে সবচেয়ে বেস্ট হবে বর্তমান সময়ে। তো সার্বিয়াতে কী কী সুযোগ সুবিধা রয়েছে এসব নিয়ে পরে কথা বলতেছি। আগে বলতেছি আপনি কেন ট্রাই করবেন সার্বিয়াতে। এত এত দেশ থাকতে, ইউরোপের সেনজেন নন সেনজেন দেশ থাকতে আপনি কেন সার্বিয়াতে বর্তমান সময় ট্রাই করবেন 2025 সালে এসে? তো বর্তমানে কেন ট্রাই করবেন? দেখেন, বাংলাদেশ থেকে আপনি যদি সার্বিয়ার পাশাপাশি দেখেন, যদি আপনি চান Romaniya দিয়ে আপনি সেন্ট্রাল ইউরোপে যাওয়ার জন্য অথবা আশেপাশের আরও দেশ বুলগেরিয়া, দেখেন এগুলো কিন্তু ভাই সেনজেন হয়ে গেছে। এগুলোর জন্য আপনাকে ইন্ডিয়াতে যেতে হবে, বাংলাদেশ থেকে আপনি এম্বাসি ফেস করতে পারবেন না। মিডল ইস্ট থেকে যদি ট্রাই করেন আপনাকেও লং একটা সময় মানে ওয়েট করতে হবে। মিডল ইস্ট থেকে পারবেন যেতে, তবে একটা লং টাইম সময় আপনাকে ওয়েট করতে হবে। এইসব দেশের ভিসা করার জন্য একটা ভালো অ্যামাউন্টের টাকা লাগবে। ওই টাকার থেকে কিছু কম টাকায় আপনি বাংলাদেশ থেকে হোক মিডল ইস্ট থেকে হোক আপনি কিন্তু সার্বিয়ার জন্য ট্রাই করতে পারেন। বাংলাদেশ থেকে আপনার কিন্তু ইন্ডিয়া যাওয়া লাগতেছে না, আপনার এম্বাসি ফেস করা লাগতেছে না, আপনি খুব সহজে করতে পারেন। এবং মিডল ইস্ট থেকে যারা আছেন আপনারা কিন্তু মোটামুটি কিছু কিছু এজেন্সি আছে ভালোভাবে কাজ করে, আপনার কোনো অগ্রিম টাকা ছাড়া ভিসা করে, ওই সব এজেন্সি আপনারা খোঁজ করে এমন একটা ভালো এজেন্সির মাধ্যমে কাজ করুন, তারপর সার্বিয়াতে প্রবেশ করুন। সার্বিয়াতে আপনি যেসব সুবিধা পাবেন, আপনি যদি যান চাইলে আপনি মানে অবৈধভাবে এটা সাপোর্ট করি না, কিন্তু আপনি চাইলে অবৈধভাবে ইতালিতেও মানে গেম দেওয়ার একটা মানে সুযোগ রয়েছে। অনেকে যাইতেছে, মানে মোটামুটি অনেক লোক গেছে, আপনিও চাইলে যেতে পারবেন। অথবা আপনি বৈধভাবে, আপনি চাইলে কোনো অবৈধ পথে না, বৈধভাবে যাওয়ার সুযোগ আছে। আপনি যাওয়ার পর প্রথমত 1.5-2 মাসের মধ্যে টিআরসি কার্ড পেয়ে যাবেন। ওইখানে যেই কোম্পানিতে আপনি যান ওই কোম্পানি আপনাকে 1.5-2 মাসের মধ্যে টিআরসি কার্ড করে দেবে। এরপর চাইলে আপনি যে সুবিধাটা পাবেন, আপনি চাইলে কোম্পানি চেঞ্জ করতে পারবেন। এরপর আপনার যারা ফ্যামিলি রয়েছে চাইলে আপনার ফ্যামিলিকে ওই জায়গায় নিতে পারবেন, যদি ভালো ফ্যাসিলিটি থাকে এনি টাইম আপনার ফ্যামিলি নিয়ে থাকতে পারবেন। যখন আপনার পিআর হয়ে যাবে, পিআর হয়ে যাওয়ার পর কিন্তু আপনি বৈধভাবে যে কোনো ইউরোপের দেশে যেতে পারবেন। এমনকি বৈধভাবে গিয়ে যে দেশে ফ্যাসিলিটি রয়েছে ওই দেশে আপনি কাগজপত্র ট্রান্সফার করতে পারবেন, বা ওই দেশের ওয়ার্ক পারমিট ইস্যু করে ওই দেশে মানে কাজ করার মানে যেভাবে সিস্টেম থাকে ওইভাবেই কাজ করতে পারবেন। এই হচ্ছে সার্বিয়ার সুবিধা। আর সার্বিয়া বর্তমানে 2025 সালে বেস্ট কেন? এখন মোটামুটি কিছুদিন আগে কিন্তু সার্বিয়ার এটা একটু ডাউন ছিল ভিসার রেশিওটা, এখন কিন্তু মোটামুটি ভালো রেশিও রয়েছে। সামনেও আশা করা যায় যে ভালো একটা অপরচুনিটি রয়েছে সার্বিয়ার। তো মিডল ইস্ট থেকে যারা রয়েছেন আপনাদের সবচেয়ে বেস্ট হবে সার্বিয়ার জন্য ট্রাই করা। সার্বিয়ার পাশাপাশি মানে এটা আমি পাশাপাশি বলতেছি নর্থ মেসিডোনিয়াতে ট্রাই করতে পারেন, কিছু নন সেনজেন দেশ যেগুলো কিনা আপনারা মানে ভিডিও দেখে নয়, আপনারা রেশিও দেখবেন, কোন রেশিও, কোন দেশের রেশিও ভালো দিচ্ছে, কোন দেশের ফেসিলিটি বর্তমানে ভালো চলতেছে, কোন দেশের ভিসা ভালো হচ্ছে। এমনকি মেন যে বিষয়টা আপনি দেখবেন যে আপনার এজেন্সি যেটা ভালো ওই এজেন্সির মাধ্যমে কাজ করুন। মেইন হচ্ছে আপনার এজেন্সি যদি আপনার কাজ না করে আপনি যতই ইউরোপের পিছনে দৌড়ান কোনো ফায়দা নেই। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। এমনকি বিস্তারিত নিয়ে সামনে আরও ভিডিও করবো ইনশাল্লাহ। আমার চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখাবো অন্য একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।